নষ্ট ফেলে দেওয়া যে কোনো LED বাল্বকে আপনারা কিভাবে কোনো রকম সোল্ডারিং আয়রন ছাড়া বা তাতাল ছাড়া, কোনো রকম খরচা ছাড়া আপনারা কিভাবে এই এ ধরনের LED বাল্বগুলোকে যে কোনো ওয়ার্ডের হোক বা যে কোনো কোম্পানি LED বাল্বগুলোকে কীভাবে আপনারা ঠিক করবেন, কোনো রকম আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, কোনো রকম সোল্ডারিং আয়রন বা কোনো রকম তাতাল, কোনো রকম খরচা ছাড়াই এই LED বাল্বগুলোকে আপনারা সহজে ঠিক করে নিতে পারবেন। এইখানে যে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ব্ল্যাক টেপ আছে, এই বা যে কোনো কালারের টেপ হতে পারে, ব্ল্যাক টেপ হোক, গ্রিন টেপ হোক বা ইয়েলো টেপ হোক, যে কোনো কালারের টেপ হতে পারে। ইলেকট্রিকের কাজে এই টেপগুলো ব্যবহার করা হয়। এই টেপগুলো দিয়ে আপনারা এই LED বাল্বগুলোকে সহজেই ঠিক করে নিতে পারবেন, ফেলে দেওয়া নষ্ট LED বাল্বগুলোকে। এবার আমি আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেবো এই LED বাল্বটা এখন কী কন্ডিশনে আছে। তার জন্য আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব। সংযুক্ত করে দেখে নেবো এখানে LED বাল্বটা এখন কী কন্ডিশনে আছে। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই LED বাল্বটাকে কীভাবে আপনারা এই ধরনের টেপ দিয়ে রিপেয়ারিং করবেন কোনো রকম খরচা ছাড়া, জাস্ট কয়েক সেকেন্ড সময় দিলেই হবে। এইখানে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন LED বাল্বটা কোনো রকমভাবেই জ্বলছে না। তার মানে এইখানে একটা এই LED বাল্বের ভিতরে কিছু একটা সমস্যা আছে। সেই সমস্যাটা কী সমস্যা সমস্যাটা আছে আমি আপনাদেরকে বলে দেবো বা দেখিয়ে দেবো। তারপর LED বাল্বটাকে কীভাবে আপনারা এই টেপ দিয়ে, ইলেকট্রিকের যে কোনো টেপ দিয়ে আপনারা কীভাবে ঠিক করবেন সহজেই, জাস্ট কয়েক সেকেন্ড যদি আপনারা সময় দেন তাহলেই LED বাল্বগুলোকে আবার নতুনের মতন ব্যবহার করে আবার দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। মিনিমাম পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন। এই LED বাল্বটা দেখেই বুঝতে পারছেন কতটা পুরানো LED বাল্ব, একদম নষ্ট LED বাল্ব, ফেলে দেওয়া LED বাল্ব। এই LED বাল্বটাকে আমি রিপেয়ারিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ডিফিউজারটাকে খুলে নেবো। ডিফিউজারটা খোলার সময় আপনারা আমরা আমি প্রত্যেক ভিডিওতেই বলে দিই, এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের ট্যান্সার বা চাকু দিয়ে এইভাবে এরকমভাবে চাপ দেবেন। চাপ দিলেই এখানে অনায়াসে এই ডিফিউজারটাকে খুলে নিতে পারবেন আপনারা, বা এই কভারটাকে খুলে নিতে পারবেন। খুলে নেওয়ার পর এবার দেখুন এইখানে ভিতরে ড্রাইভার সার্কিট থাকে, প্লাস হচ্ছে উপরে এমসিবিসিবি প্লেট আছে। এখানে এসএমডি এমসিবিসি প্লেট আছে। এবার আমি এখানে টেস্ট করে আপনাদেরকে দেখিয়ে দেবো, দুটো ডিভাইস থাকে, ভিতরে ড্রাইভার সার্কিট আছে আর উপরে একটা এসএমডি প্লেট আছে, এখানে দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আবার আমি আপনাদেরকে দেখানোর জন্য ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করবো। সংযুক্ত করে এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কোনো রকমভাবেই জ্বলছে না। আপনাদেরকে প্রথমেই বলেছি কোনো রকম খরচা ছাড়া এই কাজটা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা তার নিচে আমি ছোট এই ধরনের এক টুকরো তার আপনারা নিয়ে নেবেন। বাসা বাড়িতে এই ধরনের তার পড়ে থাকবে, এই তার একটা লাগবে। এবার এই তারটা নিয়ে এইভাবে এরকমভাবে বাঁকিয়ে নেবেন ভালো করে, যাতে করে আমি টাচ করতে পারি। এখানে প্রত্যেকটা এসএমডি এলইডিকে এইভাবে টাচ করে দেখতে হবে। এইখানে তবে কোনো রকমভাবে এখানে যেন না হাত লাগে, প্রথমেই যদি যে এসএমডিটা প্রথমে টাচ করার পর যদি জ্বলে যায় LED বাল্বটা, তাহলে আর কোনো LED এখানে এসএমডি চেক করার দরকার নাই। আর যদি না জ্বলে প্রত্যেকটা এসএমডি এলইডিকে আপনারা চেক করবেন। এইখানে আমি সন্দেহজনক একটা এখানে একটা এসএমডিকে আমি চেক করে দেখব জ্বলছে কি জ্বলছে না। তবে এইখানে আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, এইখানে কোনো রকমভাবে হাত দেবেন না, হাত দিলে শক মারবে। তার জন্য আমি আমি যদিও ডিসি ভোল্টেজ থাকে এখানে, এখানে কোনো রকম হাত দেবেন না। এখানে দেখতে পাচ্ছেন এইখানে এসএমডি এলইডিটা যখনই আমি টাচ করছি তখনই কিন্তু জ্বলে গেল। এখানে ভালো করে আপনারা বুঝতে পারলেন। এরপর কিভাবে এবার এইখানে দেখুন, এখানে খোলার আগে এখানে যখন চেক করা হলো, এখানে খোলার আগে এখানে অবশ্যই এইখানে মার্ক করে নেবেন ভালো করে, এখানে একটা দাগ দিয়ে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন এসএমডি এলইডিটা খারাপ ছিল, নাহলে তখন আবার আপনাদের বুঝতে সমস্যা হবে। এই এসএমডি এলইডিটাকে আমি পুরোপুরিভাবে এখান থেকে এখান থেকে আমি ট্যান্সার নিয়েছি, দেখতে পাচ্ছেন, এই ট্যান্সার দিয়ে আমি এইভাবে এইভাবে আমি বার এইখানে এই এসএমডি এলইডিটাকে তুলে ফেলবো, এরকমভাবে তুলে নেবো। একদম সহজ পদ্ধতি। কেননা একটা যদিও LED বাল্বের এখন দাম কমে গেছে, তো মার্কেট হিসেবে প্রায় আশি থেকে একশো টাকার মধ্যে LED বাল্বগুলোর দাম আছে। তো এই খরচাটা না করে আপনারা পুরোপুরিভাবে LED বাল্বগুলোকে কোনো রকম খরচা ছাড়া ঠিক করে নিতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি এসএমডি এলইডিটাকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এখানটা ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে দেখুন এই জায়গাটায় আমি টেপ দেবো, টেপ দিয়ে ঠিক করব। তো কীভাবে টেপ দেবো তার একটা প্রসেসিং আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর একটা প্রসেসিং আছে, আমি প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি। তো এর একটা সিস্টেম আছে, সে সেই সিস্টেমে না করলে এখানে কোনো রকমভাবেই LED বাল্বটাকে আপনারা জ্বালাতে পারবেন না। তো অবশ্যই আমি টেপ দিয়ে জ্বালাবো। এখানে আমি এই টেপটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, একটা সিগারেটের প্যাকেট, এই ধরনের একটা সিগারেটের প্যাকেট নেবে। সিগারেটের প্যাকেট নিয়ে এখানে দেখতে পাচ্ছেন এইখানে একটা পেপার আছে, এই পেপারটা লাগছে। এই পেপারটা আমি কিছুটা অংশ আমি ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নেওয়ার পর এখানে আমি ভালো করে ভাঁজ করে নেব। এইখানে ছিঁড়ে নিয়ে এখানে আমি ভালো করে ভাঁজ করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সহজ পদ্ধতি, বাসা বাড়িতে আপনাদের এই কাজটা করতে কোনো রকমভাবেই সমস্যা হবে না এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনারা এই কাজটা করতে পারবেন। এখানে আমি ভালো করে সাইজ মতো কেটে নেব। এইখানে কেটে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সহজভাবে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এইখানে এইভাবে আমি মুড়ে নেব, যাতে করে LED বাল্বটা দীর্ঘদিন ব্যবহার করা যায়, সেই ব্যবস্থা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেননা কেননা নষ্ট যে LED বাল্বগুলো প্রায় বাসা বাড়িতেই পড়ে থাকে, না ফেলে রেখে আপনারা সহজে ঠিক করে নিতে পারবেন। এইখানে আমি একবার এখানে আমি ভালো করে এখানে লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে টেপ আমি বলেছিলাম টেপ দিয়ে আমি রিপেয়ারিং করে দেখাবো। এখানে আমি টেপ কিছুটা অংশ কেটে নেবো, ভালো করে সাইজ মতন আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পর এটাকে আমি প্রথমে সাইডে রাখছি। সাইডে রেখে নিয়ে রেখে দিয়ে এবার এইখানে টেপটাকে আমি সাইজ মতন কেটে নেবো, কেননা বেশি দরকার নয়, অল্প করে কাটবেন। তবে একটু বড় রাখতে হবে, কেননা টেপটা একটু তফাৎ থেকে দিলে টেপটা মজবুত হয়ে থাকবে, নাহলে আবার অনেক সময় লুজ কন্ট্যাক্ট হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমি টেপটা একটু বড় করে নিলাম। তো টেপটা বড় করে নেওয়ার পর এইখানে আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি। এইখানে ভালো করে টাইট করে লাগাবেন কিন্তু, এখানে টাইট করে আমি লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে আমি একবার LED বাল্বটাকে জ্বালাবো, জ্বালিয়ে দেখে নেবো এখানে ক্লিয়ার হলো নাকি প্রবলেমটা। এখানে আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করছি, সংযুক্ত করে দেখে নেবো। এখানে এখানে দেখতে পাচ্ছেন LED বাল্বটা জ্বললো, একটু ব্লিঙ্কিং হলো, তার মানে এইখানে যে টেপটা আমি লাগিয়েছি এই টেপটা লুজ আছে। এই টেপটা লুজের জন্য এই সমস্যাটা হচ্ছে। এইখানে আমি যখনই চাপ দেবো আশা করছি এখানে কোনো রকম সমস্যা ছাড়া LED বাল্বটা জ্বলে যাবে। তো এইখানে ভালো করে চাপ দিতে হবে, এখানে ভালো করে চাপ দিয়ে এখানে আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে এখানে আমি এখানে আপনাদেরকে আর একটা কাজ করতে হবে। এখানে এটাকে আমি খুলে নিচ্ছি, একবার টেপটাকে খুলে নিয়ে এখানে আমি আবার লাগিয়ে নেবো, রিপিট করে আবার লাগাবো। এই জায়গাটায় একটা আপনাদের আর একটা কাজ করতে হবে, ওটাও ফ্রিতেই আপনারা করতে পারবেন। এই ধরনের যে উড প্যাইসেলগুলো আছে, উড প্যাইসেলগুলো নেবে নেবেন, কেননা এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। তো আগের ভিডিওতে যেটা দেখিয়েছি তার চেয়ে এই ভিডিওতে যে আমি সিস্টেমটা দেখাচ্ছি এটা লংজিভিটি বেশি করবে। এইখানে ভালো করে এইভাবে ঘষে দেবেন, এখানে ভালো করে ঘষে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে LED বাল্বটা জ্বলছে। এখানে ঘষে দিলাম। ঘষে দেওয়ার পর এখানে যে কাজটা করতে হবে, এখানে আমি LED বাল্বটাকে বাইরে বার করে নিচ্ছি। বাইরে বার করে নিয়ে এইখানে এই জায়গাটা, এইখানে যে আয়রনটা আছে এই আয়রনটাকে ভালো করে এইভাবে ঘষে নেবেন। আমি ঘষে নিচ্ছি। এইখানে যে উড পাইসেলটা আমি নিয়েছিলাম, উড পাইসেলটা নিয়ে ভালো করে আমি ঘষে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে ঘষে নিয়েছি, দিয়ে LED বাল্বটা জ্বলছে। এখানে আরেকবার আমি জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো রকম লুজ কন্ট্যাক্ট নেই। তারপরে কি করবেন, এইখানে যে টেপটা আছে, মানে এটা কারো করার কারণ হচ্ছে এইভাবে যদি আপনারা এই কাজটা করেন দীর্ঘদিন আপনারা অনায়াসে LED বাল্বটাকে ব্যবহার করতে পারবেন, মিনিমাম পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন। এখানে আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পর একবার জ্বালাবো। এখানে দেখতে পাচ্ছেন LED বাল্বটা অনায়াসে জ্বলছে কোনো রকম সমস্যা ছাড়া। এখানে দেখতে পাচ্ছেন এতক্ষণ ধরে আমি জ্বালিয়ে গেছি, এখন পর্যন্ত কিন্তু LED বাল্বটা কোনো প্রবলেম হয়নি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই LED বাল্বগুলোকে কীভাবে কোনো রকম খরচা ছাড়া রিপেয়ারিং করে পাঁচ থেকে ছ বছর ব্যবহার করবেন। যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি রিপ্লাই দেবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।